হ্যালো বন্ধুরা, আমি সুমনা। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত দেখুন, একদমই স্কিপ করবেন না, একদমই ছোট্ট ভিডিও। তো আমি একদম ফুল রেডি হয়ে গেছি। আমি কোথায় যাওয়ার জন্য রেডি হয়েছি গেস করুন তো। তো আপনারা সবাই বুঝতে পারছেন এই সিজন কিসের সিজন, তো কোথায় যাব সেটাও বুঝতে পারবেন আশা করি, একদমই বোঝারই মতো। তো আমি জামাই ষষ্ঠী উপলক্ষে আজকে ওই বাড়িতে যাওয়ার জন্য একদমই ফুল রেডি হয়ে গেছি। দেখো আমাকে কেমন লাগছে। তো আমরা বেরিয়ে পড়েছি। তো এইবার আমরা এই বাড়িতে চলে এসেছি। দেখো এবার ওর দিকে ক্যামেরা যেই ধরেছি মুখটা কেমন করছে, ইচ্ছে করে করে করছে, ক্যামেরার সামনে আসলেই মুখটা কেমন করে।
জামাইয়ের মুখ দেখো গাইস। আরে আবার জিন্স পরেছে,
সত্যিকারের সত্যিকারের ভিডিও করছে না।
মুখটা একটু দেখ। এটা হচ্ছে শালি।
তো তারপরে এই বাড়ি থেকে ওকে একটা সুন্দর ড্রেস দেওয়া হয়েছিল, শার্ট আর প্যান্ট, সেটাই ওকে পরতে বলা হয়েছিল। এবার নিয়ম কানুনগুলো পালন করা হবে, তো সেটাই ও পরবে।
পকেট দেওয়া জামা পরতে বল। পরো পরো।
এখন তো লজ্জা পাচ্ছে, ক্যামেরার দিকে তাকাতে বলছি তা কত লজ্জা, একটু একটু করে তাকায় আবার মুখটা ঘুরিয়ে নেয়।
কি ছাড়বো না?
তো দেখো এই শার্টটা পরে ওকে কেমন লাগছে।
দেখতে কিন্তু দারুণ লাগছে, যাই বলো।
শার্টটা একটু সাদার উপরে, গরমের সময় বলে সাদাই দিয়েছিল, সাদাটা খুব সুন্দরই লাগছে ওকে পরে।
ঝুল ঠিক আছে, দেখে নাও।
তোমরাও কমেন্ট করে জানাও যে কেমন লাগছে পরে।
দেওয়া যাবে।
তো তোমাদেরও জামাই ষষ্ঠীতে তোমাদেরকে কি দিয়েছে, কি গিফট পেয়েছো, সবাই কমেন্ট করে জানাও।
এই তো ঠিক আছে।
তো এখানে সব কিছু গুছিয়ে রেডি করা হয়ে গেছে, ও বসে পড়েছে। এবারে মা আশীর্বাদ করবে, এবারে যে আসল নিয়মটা সেটাই করা হবে।
আর করবো দিদি?
হ্যাঁ এখানে আয়, ওই দিকটা দাঁড়িয়ে ভিডিও করবি।
চশমা পরাচ্ছেন কেন?
দেখতে পাই না কিছু,
চশমা পরিয়ে দেখতে পাচ্ছি না।
দাঁত হয়ে যাবে।
হ্যাঁ, চন্দনের ফোঁটা শুভ জিনিস, এটা অশুভ না। কোনো কিছু।
তো এগুলো কমপ্লিট হয়ে গেছিলো। এবারে খাওয়া দাওয়ার পর্ব। তো আমি একটু ছোট্টখাটোর মধ্যে প্লেটটা সাজিয়েছিলাম। মোটামুটি কেমন হয়েছে জানাও কমেন্ট করে। আর মা বেশি কিছু রান্না করতে পারেনি, কারণ মায়ের শরীরটা একদমই ভালো ছিল না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর তোমাদের জামাই ষষ্ঠীটা কেমন হয়েছিল সেটাও অবশ্যই জানিও। আর আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হচ্ছে পরবর্তী আর একটি ইন্টারেস্টিং ভিডিওতে।